হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরা একশতম রাজ্য সম্মেলন হতে যাচ্ছে তিরিশে নভেম্বর এবং ডিসেম্বর এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন অংশ থেকে প্রায় তিনশো সদস্য অংশগ্রহণ করবেন অংশগ্রহণ করবেন রাজ্যের অনেক বিধক্ত ব্যক্তিগণ যারা এই সম্মেলনে কথা বলে আলোচনা করে হ্যাপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরাকে জনগণের সামনে তুলে ধরার ক্ষেত্রে নতুন নতুন দিক নির্দেশ করবেন এবং এমন একটা জিনিসের উদয় করার আমরা চেষ্টা করব যার মধ্যে দিয়ে মানুষের সার্বিকভাবে ভালো হয় উন্নতি হয় এবং এই সম্মেলনকে একটা মহৎ রূপ দেওয়ার জন্য উপস্থিত থাকবেন আনুষ্ঠানিক উদ্বোধনের পর্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ মোদন উপস্থিত থাকবেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের মধ্যে রয়েছেন আমাদের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয় স্বাস্থ্য দপ্তরের মাননীয় অধিকর্তা ডক্টর সঞ্জিত দেববরম মহোদয় এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিগণ